আ জাস্ট চেয়ারে বসতাম আর হচ্ছে কান্না করতাম কোনো ভাবে আমি কনসেন্ট্রেট করতে পারতেছিলাম না মানে এই যে এতদিন ধরে যে পরিশ্রম করলাম এতদিন ধরে পরিশ্রম করার পরে আমার কাছে মনে হলো আমি সবকিছু ভুলে যাচ্ছি আমি সবকিছু কিছুই পারতেছি না জাস্ট মানে মানে মনে হচ্ছে সবকিছু ভুলে যাচ্ছি কি পড়লাম কিছু মনে নাই আবার হঠাৎ করে মানে যখন মানে চিন্তা করলাম যে এতদিন ধরে যদি আমি চান্স না পাই আপনাদেরকে বেশ কষ্ট দিয়ে দিয়েছি বেশ কষ্ট দিয়েছি সো এইটুকু প্রার্থনা করি যে আমরাও আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু চেষ্টা করছি যেন আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটুকু দেওয়া যায় আপনাদের জন্য যতভাবে চেষ্টা করা যায় হ্যাঁ যতভাবে চেষ্টা করা যায় আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ সাপোর্টটুকু থাকবে কিন্তু কথা হলো কথা হলো আপনাদেরকেও শেষ পর্যন্ত লেগে থাকতে হবে একটা শর্ত সেটা হলো আমার অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আমার অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আপনাকে হচ্ছে কি করতে হবে অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত আপনাকে লেগে থাকতে হবে একটা শর্ত ভাইয়া একটা রিকোয়েস্ট সেটা হলো অ্যাডমিশন টেস্টের আগ পর্যন্ত জাস্ট লেগে থাকতে হবে এমনও হবে স্যার মাঝে মাঝে যে মানে এমন হতে কি আমি আবার একদম শেষের দিকে একদম শেষের দিকে কিছু একটা কথা বলি একদম শেষের দিকে কিছু কথা বলি আমার ঈদের সময় আমরা জানি কি আমাদের তে মানে আমাদের পরীক্ষা ছিল হচ্ছে মে মাসের মে মাসের তেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ছিল সো আমাদের এর বেশ কিছুদিন আগে আমাদের ঈদ হয়েছে মানে হচ্ছে রমজানের ঈদ সো রমজানের ঈদ যখন হয় তখন সাধারণত আমার ইচ্ছা ছিল আমি রমজানে আমি চট্টগ্রামে পড়াশোনা করেছি আমাদের বাড়ি হচ্ছে কক্সবাজারে সো চোকরিয়ায় তো যেখান থেকে প্রায় একশো কিলোমিটারের পথ আর কি তো আমি চট্টগ্রামে পড়াশোনা করতাম তো এখন আমার ইচ্ছা ছিল আমি রমজানের সময় বাড়ি যাব না তখন আমরা থাকতাম হচ্ছে ফিফথ ফ্লোরে তলায় মানে চট্টগ্রামে যেখানে থাকতাম আর কি তো প্রচণ্ড গরম তার আর তখন হচ্ছে রমজানের সময় তাপ প্রবাহ চলছিল যে কারণে বেশ গরম বেশ মানে হচ্ছে কি বলবো অসহনীয় আপনি কাপড় ধরলে কাপড় গরম হয়ে যাবেন ফ্লোর ধরলে ফ্লোর গরম চেয়ার ধরলে চেয়ার গরম প্রত্যেকটা কিছু হচ্ছে কি মানে এত গরম এটা বলা যাবে না তো এখন ভাবলাম তারপরে আবার উপরে হচ্ছে বিদ্যুৎ যথেষ্ট ঝামেলা করতেছিল তো এখন কি করব। করার তো কিছু নাই তারপরে এখন পড়াশোনা কোনোভাবে আর কি কন্টিনিউ করতে পারছিলাম না রমজান মাস মানে বেশ একটা এলোমেলো খুবই হতাশ হয়ে গিয়েছি সো ইচ্ছা ছিল হচ্ছে রমজানের ইচ্ছা ছিল ঈদের সময় বাড়িতে যাবো না যেহেতু ঈদের বেশ কয়েকদিন পরে হচ্ছে আমার ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট সো এই জন্য আমি ভাবলাম যে পরীক্ষা বাড়িতে যাব না বাড়িতে না যাইয়ে হচ্ছে মানে ঈদটা আর কি ব্যাচেলারে কাটাবো শহরে কাটাবো আমার ফ্যামিলি থাকে গ্রামে সো আমি ভাবলাম যে যাবো না কিন্তু আসলে কোনোভাবে পড়াশোনা কনসেন্ট্রেট করতে না তো বাড়িতে বললাম বাড়িতে যাওয়ার পর রমজান একুশটাতে আমি বাড়িতে চলে যাই যেহেতু পড়াশোনা এখানে কোনোভাবে কন্টিনিউ করতে পারছিলাম না কোনোভাবে আর কি ইয়া করতে পারছিলাম না মানে কোনোভাবে পড়াশোনা কনসেন্ট্রেট করতে পারছিলাম না পড়াশোনা করতে পারছিলাম না গরমের কারণে বসলে জাস্ট ঘামাই যেতাম আর কি তো হয়তো কি যে প্রত্যেক দিন আমাকে বাড়িতে বলে ঠিক আছে বাড়িতে চলে যেহেতু বাড়িতে গ্রামে বেশ গাছগাছালি আছে তারপর পরিবেশটা বেশ ঠান্ডা বাড়িতে চলে যাই বাড়িতে যাওয়ার পরে আমি আহ ইফটা রংজানের সময় কি হলো আমার ফ্রেন্ডরা সবাই মিলে ইফতার করছে একসাথে কিন্তু আমাকে বেশ ডাকলো যে ইফতার করার জন্য মানে একই সাথে ইফতার করার জন্য আবার অনেকে একসাথে আড্ডা দিচ্ছিল অনেক সাথে মানে আমরা বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আসলে গিয়েছি আর কি কিন্তু আমাকে ডাকছিল কিন্তু মানে কোনোভাবে কি করতে পারছিলাম না তাদের সাথে শরীর করতে পারছিলাম না কেন আমার সামনে পরীক্ষা বেশ ওরা মাথায় প্রচুর প্রেশার তো সব কিছু আসলে স্যাক্রিফাইস গেছে আর কি এরকম তারপরে কোনো মতে ঈদটা কাটাইলাম ঈদটা কাটানোর পরে ঈদের পর দিনই আমি চট্টগ্রাম চলে আসি ঈদের পর দিন বলতে আমাদের ঈদ যে দিন হয়েছে ঈদের পর দিনই চট্টগ্রাম চলে আসি বাসায় কেউ ছিল না পুরো বিল্ডিংয়ে পুরো বিল্ডিং বলতে গেলে খালি আমরা থাকতাম পাঁচ তলায় দুই তলায় বাড়িওয়ালা থাকতো তো মানে একা আর কি একা রান্না করে খেয়েছি প্রায় পাঁচ ছ দিন বাসে কেউ ছিল না কিন্তু ফ্রেন্ডরা বলছিল যে মানে চলে আসছি কেন হঠাৎ করে তো তারপরেও আর কি চলে আসছি জাস্ট শুধুমাত্র এর বেশ কয়েকদিন পরে পরীক্ষা